সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal থেকে ফার্মগেট যাবার রাস্তাটা, তার ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
ভাই। আজকে কি গাড়ি দেখাবেন?
ভাই জনপ্রিয় গাড়ি দেখাচ্ছি, জাতীয় গাড়ি টয়োটা এক্স করোলা, মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2011। গাড়িটা একদম কমপ্লিট গাড়ি, শুধু নিয়ে চালাবে।
একদম বাই অ্যান্ড ড্রাইভ, কোনো কাজ নেই গাড়িতে ভাই।
হ্যাঁ, রানিং ড্রাইভ, কিচ্ছু নাই।
সামনে থেকে শুরু করি।
সামনে দুটা হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, আপনারা চেক করবেন, চ্যালেঞ্জ করে বলছি। সামনে গ্রিল গাড়ির সাথে, আপনার বোনাট একদম অরিজিনাল ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, কোনো কিচ্ছু নাই। সামনে থেকে শুরু করে পিছিয়ে পর্যন্ত টানা বডি, একটা ধাক্কা নেই, কোনো কিচ্ছু নাই। এবং এই সাইড গ্লাস, রেনশিট গাড়ির সাথে ভাইয়া। আপনি দেখেন ভিতরটা, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র কিন্তু কত পরিষ্কার, কতটা স্বচ্ছ। ড্যাশবোর্ডের মধ্যে কোনো আঁচড় নাই। সিলিং দেখেন, ব্যক্তি মালিকানা চললে যেমনটা থাকে ফ্রেশ, ঠিক তেমনটাই আছে, বুঝছেন?
টয়োটা এক্স করোলা, এটা ব্যক্তি মালিকানা চলছে, মানে কোনো রেন্টে গাড়ি চলে নাই, এই জন্যই কি এত ফ্রেশ?
টয়োটা এক্স করোলা ব্যক্তি মালিকানা চলছে 100%। না না না, এই জন্য এত ফ্রেশ। এবং এসি ইঞ্জিন খুব ঠান্ডা ভাই।
আচ্ছা
পিছনের ব্যাক দুটা ব্যাক গ্লাস একদম গাড়ির সাথে, ব্যাকলাইটটা একদম ফ্রেশ। এবং দেখেন নাম্বার প্লেটটা নিখুঁত। এই যে ভাঁজ আছে, ভাঁজের মধ্যে কোনো ধরনের পরিবর্তন নাই।
জি,
আমি একটু ব্যাক গ্লাসটা দেখাই আপনাকে ভাইয়া। এই দেখেন লকটা কিন্তু একদম জাপান থেকে ফিটিং করা লক।
ওকে,
এই যে বিটগুলো আছে, এক্স করোলার অরিজিনাল গেটআপ পাওয়া খুব মুশকিল। ম্যাক্সিমাম গাড়ি চলে রেন্টে গাড়ি ভাইয়া, এগুলো সব জয়েন্ট ঠিক থাকে না।
আচ্ছা, এটা হচ্ছে পিছনের চ্যাসিস,
অথচ দেখেন প্রত্যেকটা জয়েন্ট ঠিক, লাইট গ্লাস ঠিক, তার মানে আপনি নিশ্চিত থাকতে পারেন যে কোনো পরিবর্তন নাই। আপনি দেখেন না, এই যে ডান পাশটাও সাইড গ্লাস, রেন শিট, এই যে বডি টানা টানা বডি, টানা বডি, লাখ টাকা চ্যালেঞ্জ। দেখেন যে ফেব্রিক দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে ডোর, মানে ডোর প্যাডগুলো খুব সুন্দর,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিলিংটাও আপনারা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। Silver colour Toyota X Corolla, টায়ারের সাপোর্টটা তো ভালো দিবে।
X Corolla 20-25 হাজার করে চলবে ইনশাআল্লাহ। ভাই দেখেন এই যে টিন কালার, টিন বডি, হ্যাঁ চারদিক থেকে দেখেন, সামনের মার্সেল দেখেন, গ্রিল দেখেন, বডি দেখেন, এই যে নিচেরটা 100% ভাই জান, 100%, 100%।
জি, ওকে, চ্যাসিস মাসেল ফ্রেশ ভাই, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ Toyota X Corolla 2005 model, 11 সালে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, সিএনজি করা গাড়ি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 13,80,000 টাকা।
13,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
ফোন নম্বর হচ্ছে 01714646424।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।